এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমার আম্মু আসছে, তো নিচে যাবো একটু নাস্তা আনার জন্য। আর বাইরে হলো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে। তো তারপরে একটু নিচে যাব, দেখি কি নাস্তা আনা যায়। তো আমার ইচ্ছা আছে পিঠা আনবো, দেখি পাই কিনা। তো যদি পিঠা আনতে পারি তোমাদের সাথে শেয়ার করব, আর পিঠা না আনতে পারলেও যেটা আনি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি হলো নিচ থেকে চলে আসছি, আর কি আনবো কি আনবো অনেক কিছু দেখলাম, পরে পিঠা নিয়ে আসছি। আর হলো গিয়া পিঠারও এত সিরিয়াল কি আর বলবো, পিঠার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। মানে বৃষ্টির দিন না অনেক মানুষ আসছে পিঠা নেওয়ার জন্য, আর যেহেতু সামনে শীত, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, এই জন্য পিঠার অনেক সিরিয়াল। এই যে দেখো প্লেট নিয়ে নিলাম, তোমাদেরকে পিঠাগুলো ঢেলে দেখাচ্ছি কি কি পিঠা আনছি। তো চলো পুরো ভিডিওর সাথেই থাকো। আর আমাদের এখানে না ভালো অনেক মজার মজার এই পিঠা পাওয়া যায়। তো আজকে যেহেতু অনেক লেট হয়ে গেছে, নয়তো ওই সাইডে একটা দোকান ছিল ওইটাতে যেতাম। আর এদিকে যে দোকানটা গেছি এটাও বেশ খানিকটা দূরই। তো আরেকটা আছে আমাদের বাজারের ওইদিকে, ওই ওই আন্টিটা অনেক বেশি মজাদার পিঠা বানায়। তো দেখাই তোমাদের কি কি পিঠা আনলাম, চলো।
তো এখানে ছিল তিন পদের পিঠা। তো এখানে চিতল পিঠা ছিল একটা, একটা শুধুমাত্র একটা পিঠা আনছি তেলে ভাজা, আর দুইটা ভাপা পিঠা আনছি। তো আমি তো জানতাম না যে ভাপা পিঠাগুলো না নারকেল, উপরে নারকেলটা আছে না ওইটা মানে নষ্ট ছিল, মানে ওনারা এরকমই করে দুই তিন দিন আগে নারকেলগুলো না ব্যবহার করে ফেলে। তো কি আর করা, তো যে যে দেখো এই পিঠাগুলো ছিল না, নারকেলগুলো কেমন কালো কালো ছিল, আর ভাপা পিঠাটা এত মানে মজাও ছিল না, একটু গন্ধ গন্ধ আসছিল। আর চিতল পিঠাটা খুবই ইয়াম্মি ছিল, উনি দুই তিন পদের ভর্তা ছিল একসাথে মিক্স করে। আর আমারও আগের ভর্তা ছিল ফ্রিজে রাখা, ওইটা ছিল। ও আমার ভর্তাটা বেশি টেস্টি ছিল। ইয়া আমি তো চাপা শুটকি আছে না, মরিচ বেটে বানাইছিলাম, ওইটা দিয়ে খাওয়া হয়েছিল। তো কি আর করার, এইগুলা দিয়ে টুকিটাকি দিয়েই সন্ধ্যা নাস্তাটা করে ফেলবো আজকে। আর ভাবছিলাম অন্য কিছু এনে দিব, তো বৃষ্টির কারণে কিছুই পেলাম না, বললামই তো তোমাদের। তো এই যে দেখো মহিলা যে ভর্তাটা দিছিল না, ওই ভর্তাটা আম্মু ফ্রিজে নিয়ে নিচ্ছিল, আর সাথে আমারও ভর্তা আছে। এই যে দেখো আমার ভর্তাটা, আমার ভর্তাটা বেশি মজা লাগতেছিল চিতল পিঠা দিয়ে খাওয়ার জন্য, বেস্ট ছিল। তো যাই হোক দেখো এই যে এখন আমরা নাস্তাটা করে নিব সন্ধ্যার। তো এদিকে দেখো আম্মু অল্প অল্প করে মানে একটু চিতল পিঠা খাইছে, তারপর একটু ইয়া তেল পিঠাটা আর একটু ভাপা পিঠা। তো এই খাওয়া শেষ আম্মুর, আর এদিকে আমি খাচ্ছি এখন। এই যে দেখো প্রথমে চিতল পিঠা দিয়ে শুরু করলাম, আর বেশি করে দেখো লাল ভর্তা নিয়ে নিছি, আর লাল লাল ভর্তা দিয়ে চিতল পিঠা খেতে দারুণ। আর শীত তো চলে আসলো, শীতের ভিতরে এরকম পিঠা, তারপরে ভাপা পিঠা, অনেক পদের পিঠা খেতে না খুবই দারুণ লাগে। আর আমাদের এখানে সবসময় এই পিঠাগুলো পাওয়া যায়, শীত গরম নাই, সবসময় পাওয়া যায়। একটা দুইটা আন্টি বসে, একটা এই পাশে মানে আমাদের বাসার ডান পাশে আর একটা বা পাশে।
তো দুইটা আন্টি সবসময় এরকম বাবা পিঠা, চিতল পিঠা, আরও দুই তিন পদের পিঠা বেচে, শীত লাগে না, শীত ছাড়া ওনারা সবসময় বিক্রি করে, যেহেতু এটা ওনাদের বিজনেস এই জন্য বারো মাসই করে। শীতের সময় আমার লাগে এই পিঠাগুলোর টেস্ট না দ্বিগুণ হয়ে যায়। আর বাবা পিঠাটা দেখো বেশি একটা ভালো ছিল না, তারপরে যেহেতু মিষ্টি মিষ্টি না আমার মেয়ে মজা করে খাচ্ছিল, ওরে খেতে মানা করছিলাম, তারপরেও তারপরে আমার আম্মু উপরে উপরে নারকেলগুলো ফেলে পরে ওরে দিছে খাওয়ার জন্য, আর সে খুব এনজয় করে খাচ্ছিল। তো যাই হোক দেখো, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে সারাদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আম্মু আসছে, এজন্য দেখো আম্মু একটা মেহেদি এনে দিছে আমার মেয়েরে। আর সেই মেহেদি পেয়ে আমার মেয়ে তো মনে করো ওর দুই হাত ভরে দিছে, তারপরে আমার হাতেও দেখো কিভাবে মেহেদি দিয়ে দিতেছে, মানে মেহেদি তো দিচ্ছে না, মানে একদম আমার হাতের বারোটা বাজায় দিতেছে। তো এই ভিডিওটা আমার আম্মু যখন আসছিল তখনকার ভিডিওগুলো এখন আপলোড দেওয়া হচ্ছে, সময়ের অভাবে আমি এডিটিং করতে পারিনি আর সময়ের অভাবে আপলোডও দিতে পারিনি, তো এটা আজকে আপলোড দেওয়া হচ্ছে। আর এই যে দেখো তার মেহেদি দেওয়ার সিঁড়ি বিড়ি মানে আমার হাতের পুরো বারোটা বাজায় দিছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আর আমার মেয়ের স্পেশাল মেহেদি দেওয়াটা তোমাদের কেমন লাগছে ওটাও বলো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো তার তো মেহেদি দেওয়া শেষই হচ্ছে না, আমি বলতেছিলাম যে হয়ে গেছে হয়ে গেছে রাখো, আর দেওয়া লাগবে না, অনেক বেশি সুন্দর হয়েছে, বাট সে তো কোনো মতেই শুনবে না, সে আমার হাত মানে ছাড়ছে না, শুধু মেহেদি দিয়ে যাচ্ছে। আর কিভাবে দেখো মেহেদিগুলা দিচ্ছে, দিতে পারছে না ঠিক মতন, মানে কোনো মতে জিলাপির পেঁচ আঁকতাছে, আর আমার হাতের দেখো কি বারোটা বাজায় দিছে। আর কালকে আমি সামান্য একটু দিছিলাম, এই যে দেখো কেমন হয়েছে ডিজাইনটা। আমি ওরকমভাবে মেহেদি পরতে পারি না, যতটুকু পারি নিজের মতো করে।